আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে কারণে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো সেনাবাহিনীর ৩ ঊর্ধ্বতন কর্মকর্তা। হাসিনার ভ্যানগার্ড কে এ লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান? চলুন দেখি বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীর ৩ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানো হয়। অবসরে যাওয়া ৩ কর্মকর্তা হলেন Lieutenant General Mohammad Saiful Alam, Lieutenant General Ahmed Tabrez Shams Chowdhury এবং মেজর জেনারেল হামিদুল হক। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সেনাবাহিনীর ৩ জন অফিসারকে আর্মি অ্যাক্ট অনুসারে প্রশাসনিক ব্যবস্থার আওতায় বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হলো। আদেশ জারির তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে ওই অফিসারদের অবসর কার্যকর হবে বলে জানানো হয়েছে। এছাড়াও সেনাবাহিনী থেকে পালিয়ে যাওয়ার গুঞ্জনের মাঝে এবার জানা গেল, সেনাবাহিনীর অন্যতম প্রভাবশালী ও শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে বরখাস্ত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তার দায়িত্বে থাকা সাবেক এ ছাত্রলীগ নেতাকে বহিষ্কারের খবরটি নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। মুজিব জারবে অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনের সময় বহু সংখ্যক বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা ঘটেছে। সেই সময় তার দুই সহযোগী ছিলেন বর্তমানে আটককৃত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক নৌবাহিনীর কর্মকর্তা মোহাম্মদ সোহায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনারেল মুজিব পালিয়ে গেছেন ছড়িয়ে পড়লে আইএসপিআরওর সঙ্গে যোগাযোগ করা হলে সংস্থাটির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি উদ্দৌলা চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে যুক্তরাষ্ট্র প্রবাসী সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান ফেসবুকে অভিযোগ করেন, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সেনা হেফাজত থেকে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার ব্যাপারে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে তারা কথা বলতে অস্বীকৃতি জানান। তবে পরিবারের সাথে সংশ্লিষ্ট এমন একজন জানান, ৪ ও ৫ আগস্ট তারিখে লেফটেন্যান্ট জেনারেল মুজিব সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার উপস্থিতিতে সামরিক শাসন জারির বিষয়ে তর্কে জড়ান। এরপর সরকার গঠনের সময় জেনারেল মুজিব অ্যাডটক জেনারেল অফিসের কমান্ডিং হিসেবে নিযুক্ত হলেন। তবে তার সঙ্গে পরিবারের যোগাযোগ ১০ দিন আগে বিচ্ছিন্ন হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গেল মার্চ মাসে ভারতীয় সৈন্য প্রত্যাহারের ৫২ বছর পূর্তি উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানে আয়োজন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ভারতের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। সে অনুষ্ঠানে উপস্থিত থেকে মুজিবুর রহমান বিতর্কের সৃষ্টি করেন। একই সময় সেনাবাহিনীর আরেকজন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে আলীন অবসরে পাঠানো হয়েছে। অবসরে পাঠানোর আগে পররাষ্ট্র দপ্তরে ন্যস্ত করা হয়েছিল। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল আলম ও লুবনা আফরোজের ব্যাংক হিসাব স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের সন্তান ও মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবেও স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে।